অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা।
মিস্টার ব্রেইনলেস, আমি আপনাকেই বলছি, ব্রেইন থাকলে বোঝার কথা।
350 টাকা বইয়ের দাম।
চিকিৎসা।
নবীজি কি পদ্ধতিতে চিকিৎসা করছে, পুরো এক বইয়ের পাতা দেখছো? হ্যাঁ, থটস অফ বিল্লাল বইটা আনেন নাই? হ্যাঁ, বইয়ের মধ্যে কিচ্ছু নাই, 34 পাতার একটা বই এই যে এরকম, 100 টাকা খরচ হয় না। এই বইটা তুমি 1000 টাকা কেমনে বিক্রি করো?
এটা ভক্তদের ভালোবাসা, এটা মানুষের ভালোবাসা, আমার কাছ থেকে 1000 দিয়ে নিচ্ছে।
ওই দুই পাতার একটা গুগলে সার্চ দিলে ওরগুলা বাণী অহরহ আসবে। ওই যে বই লেখছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি যদি 6 ঘন্টা বসে থাকি ওই রকম বই আমি দুইটা লিখবো।
লিখে ফেলেন আপনি। আপনার ভালোবাসলে আমি 1 লাখ দিয়েও নিতে পারি, আপনার ভক্তরাও নিতে পারে। থটস অফ বিল্লাল স্বর্ণের আংটি পাইস, আরো স্বর্ণের আংটি আরেকটা কিনে দিয়ে দিস। যে পরিমাণ গিফট আমি পাই, আমি তো রেখে দিই না, আমি দিয়ে দিই। ওই তুলনায় তারা যা দিচ্ছে ওইটা কিছুই না, কারণ এগুলো সবই মানুষের জন্য, আমার জন্য না।
আমিও বিএসসি ইঞ্জিনিয়ার, মাল মাথার মধ্যে একবারে কম আছে তা না, কিন্তু মানুষকে মানুষকে ঠকাইতে পারবো না, কথা স্পষ্ট।
ঘুমাইতেছি না, জলে ব্যবসাপাতি কম চলে, অনেকেরই লেগে যাচ্ছে থটস অফ বিল্লাল আসলে কি একটা অবস্থা।
আমার রেস্টুরেন্টে দম বিরিয়ানি 200 টাকা পাওয়া যায়, যেখানে খরচ আছে 180 টাকা। আমার রেস্টুরেন্টে আমি যে মাংস খাওয়াই,
জি জি।
সাধারণ মানুষ যেগুলা মাংস কিনে নিয়ে আসে একবারে বড় গরুর, ওই মাংস দিয়ে কালা ভুনা করে খাওয়াই।
একই খাবার 5 স্টারে গেলে আপনার প্রায় 600 টাকার উপরে লাগবে।
600 টাকা লাগবে, আমার এখানে 250 টাকা দিয়ে খায়।
আবার এখন থটস অফ বিল্লাল একটা ওয়েবসাইট খুলছে, thoughtsofbillalbrand.com। কি 100 টাকার বই 1000 টাকা বিক্রি করে ফেলতেছে, আর 500 টাকা কেজি গরু মাংস 600 টাকা কিনা আমরা বিক্রি করতে পারতেছি না, খাচ্ছে না। জলে কেন ভাই? অনেকেই তো ব্যবসা করে। 250 টাকা দিয়ে যে জায়গায় গরুর মাংস পাওয়া যায়, থটস অফ বিল্লাল 300 টাকা দিয়ে চা বিক্রি করে আসছে। এখন আমি যদি কই 5 স্টার হোটেল ওগুলো 600 টাকা, আমার এখানে ওগুলো 100 টাকা। বেটা তুই 5 স্টার হোটেলে ব্যাচ, 5 স্টার একটা হোটেল দিলে 2 থেকে 300 কোটি টাকা লাগে। কেন রে ভাই, কি সমস্যা? ব্যবসা হয় না? আইডিয়া শেয়ার করব।
থটস অফ বিল্লাল হিউজ পরিমাণ ভ্যালু কামাইছে। ওয়েল, তোমার এই ভ্যালুটাকে কাজে লাগে মানবিক কাজ করো, অন্য কাজ করো, ঠিক আছে? বইটা তুমি 100 টাকা করে বিক্রি করতা, 150 টাকা করে বিক্রি করতা। আমার কাছে আসার পর আমি বলছি যে এটা কি হইলো, তাহলে তো শত শত মানুষ প্রতারিত হচ্ছে।
আমি বলছি তোর এই বই কিনতে হবে ভাইয়া, আমি কাউকে বলছি এই বইটা কিনতে হবে, এটা কি বিসিএস চান্স পাবে, এটা কি মেডিকেলে চান্স পাবে, এটা কি পাঠ্য বই, এটা না কিনলে পরীক্ষার প্রশ্ন কমন পড়বে না।
আমি এক থটস অফ বিল্লালকে খুশি করার জন্য চুপ করে থাকলাম, কিন্তু এই যে শত শত মানুষ প্রতারিত হচ্ছে, এটা তো আমার দায়বদ্ধতা আছে।
ওই যে বলছি না, কিছুটা সফল হলে হিংসুকেরা যদি অহংকারী বলে, বিষয়টা সহজভাবে নিও, নিতে পারে না।
একটু ঘাটলে বোঝা যায় হজম শক্তি কম, প্রতিহিংসা পরায়ণ, অন্যের ভালো দেখতে পারে না, তারাই বলবে অহংকারী। লজ্জা লাগে। মানে মানুষের বয়স হইলে যথেষ্ট, একটা মানুষ যদি সিনিয়র থাকে, তার সিনিয়র একটা রোল থাকে, এটা প্লে করতে হয়।
না না, 10 টাকা দিয়ে যেটা দিছে এর মধ্যে যত লেখা আছে, বিশ্বাস করো এতটুকু এটার মধ্যে বেশি আছে, যে বইয়ের দাম 10 টাকা।
এটার মধ্যে বেশি আছে।
10 টাকা দিয়ে দিছে।
হ্যাঁ, আর ওই যে বাণীগুলা লিখছে আমি দেখাই, যে এইটুক করে বাণী ওই যে গুগলে ট্রান্সলেট করে ভিতরে আবার দিয়ে দিছে যে ট্রান্সলেট অটো করা যায়। এখন আবার হাতে বই লিখছে 10,000 টাকা করে নাকি।
এই বইটা পড়ে অনেকে ভারতের অনেকে মুসলমান হয়েছে।
হ্যাঁ, এগুলা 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 ধোকাবাজি।
এই বইটা
1 টাকার দেনমোহর হয়, আবার 1 কোটি টাকার দেনমোহর হয়, 100 টাকার বইও হয়। এই ছাগল, 12,000 টাকা বেতনে চাকরি করা ছেলেটা যখন মাসে 15 লক্ষ টাকা ইনকাম করে, ওইটা বেশি হয়ে গেছে মনে হয় না? যখন তার আর্নিং এর রেমিটেন্সই আসে 40-45 হাজার টাকা, যেই রেমিটেন্স, যার মাসিক ইনকামের রেমিটেন্সই 40-50 হাজার টাকা ব্যাংকে জমা হয়, এদেশে এই দেশে পায়, এই দেশে আসে রেমিটেন্স। 12,000 টাকা বেতনে চাকরি করা ছেলেটা যখন মাসে 16 লক্ষ টাকা ইনকাম করে, ওইটা বেশি মনে হয়? ওইটা বেশি মনে হয় না? 100 টাকার বই 1000 টাকা, এটা বেশি মনে হয়? উমর নামের একটা ছেলে, কন্টেন্ট ক্রিয়েটর, যে আসো অমুক প্লেসে আসো, অমুক প্ল্যাটফর্মে আসো, ইউটিউবে আসো, এই যে তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বা দেখাইতেছে $4,203, 5,04,000 টাকা মনিটাইজেশন ছাড়া ইনকাম করে আসো, রেকর্ড করো, পারবা? This is challenge your father. কিছুতেই পারবা না ভাইয়া, লাইগো না ভাইয়া।
আসো খেলবো, খেলা হবে।
মেহেদি শুভ ভাইয়া, আপনার গায়ের পোশাকটির দাম কত? ভাই, মেহেদি শুভ ভাইয়া যেরকম একটা ব্র্যান্ড, সেম ভাবে মেহেদি শুভ ভাইয়া পরাও ব্র্যান্ডের জামা কাপড়। সো এই যে দেখতে পাচ্ছেন গোল্ডের একটা জামা, এই গোল্ডের জামাটা কিন্তু দেশি জামা না, এটা দেশের বাইরের। দেশের হয়তো বা অনেকের ইচ্ছা হয় এই ধরনের জামা কাপড় পরতে, কিন্তু পারে না, কারণ সবাই তো আর মেহেদি শুভ ভাইয়া না, সবাই তো আর মেহেদি শুভ ভাইয়ার মতো ব্র্যান্ড না। সো বুঝতে হবে এটাই মেহেদি শুভ ভাইয়া, চাঁদপুরের গর্ব, বাংলাদেশের সুপারস্টার মেহেদি শুভ ভাইয়া।
থটস অফ বিলাল অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে, আবার আমার শিষ্যদের বাবা না, ঠিক আছে? শিষ্যরা সম্মান করে, বাবার সমতুল্য সম্মান করতেই পারে, কিন্তু আব্বা তাদেরই যারা মনে করে থটস অফ বিল্লাল আমার পরে আইছে, কয়দিন ধরে আয়া কি শুরু করছে। For your kind information, I am your father, this type of man who feel he is senior or she is senior. ইংলিশটা কেমন বললাম একটু ভুল ধরো, ভিউ হবে, কিছুতেই পারবা না ভাইয়া। দর্শক বিলালের ক্যারিয়ারে বলি, আমার ক্যারিয়ারে 100টা দেশের রাষ্ট্রদূতের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে। চাই বেছি 100টা রাষ্ট্রদূতের সাথে তুমি যদি সামনাসামনি দেখা করতে যাও, তোমাকে এখন কি দিয়ে এক্সাম্পল দেবো? পুনর্জন্ম সম্ভব না, ভাগ্যে থাকলে হইতে পারে।
আসসালামু আলাইকুম। তো ভাই, আমি সকলের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই যে চট্টগ্রাম থেকে দর্শক বিল্লাল রে যে কি বলছে যে ভাই একটা বই কিন্তু 1000 টাকা বিক্রি করতেছো, এটা 150 টাকা বিক্রি করলে পারো তুমি, কিন্তু এটা ঠিক হইতেছে না, মানুষকে ঠকানো হইতেছে। আর তার পরবর্তীতে যে উমরন ফায়ার বলছে যে আমি একজন টিকটকার না, মানে আরে আমি একজন টিকটকে কিন্তু ভিডিও করি না, যে কোনো লোকে ভিডিও করে বা আমিও করি, কিন্তু আমি ইউটিউবার, তুমি ইউটিউবে আসো। তার পরবর্তীতে তুমি কি বললা যে একটা টাকার অঙ্ক দেখাইলা, টাকার অঙ্ক দেখায় বললা যে জীবনে কি কেউ এই রেকর্ড করতে পারছে। আরে বেটা, আজকে থেকে কিছুদিন আগে তুমি ছিলা একজন ছোট্ট মানুষ, কিন্তু সাধারণ জনগণই কিন্তু তোমার বড় করছে, কিন্তু তুমি তারে দেখায় অনেক কিছু করতেছো। তো এই যে আজকে এই কথাটা ব্যক্তি করে তুমি বলছো যত কন্টেন্ট ক্রিয়েটররা আছে তাদের বাপ তুমি, তো সেই বিষয়টা কিন্তু আমি আর কিছু বললাম না যে ওই যে কোম্পানির মাছ বেশি পানিতে পড়লে চাটাম চাটাম করে, কিন্তু বেশি উইরা গেলে পইরে যায়। তো কিছু বলতে গেলে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরদের দুর্নাম হয়। তো ওই যে হাশেম ভাই কিন্তু ওই যে বলছে না যে সঠিক কথা বলো, সঠিক কথা বলতে পারলে বলো, আর না বলতে পারলে মানে কার বিরোধিতা করো না। আর যারা সঠিক লোক, যারা সঠিক কাজ করে তাদেরকে কদর দিতে শিখো। কিন্তু তোমরা তো নিজে নিজে ভাই ফাড়াফাড়ি লাগিয়ে গেছো, কখন জানে তোমরা নিজের ওই কি হয়ে যাও সেটাও বলতে পারো না যে তোমাদের টাকা হয়েছে বেশি। আরে এমন লোক আছে যে তাদের একদিনের ইনকামও তোমরা এক বছরে করতেছো না, বুঝছো? তো এগুলা ঠিক না ভাই, ভালো হয়ে যাও। অনলাইনে কখন কার কি হয় সেটা বলা যায় না, কখন কার আইডি চলে যায়, কখন কি হয়, কিন্তু এগুলা কিন্তু ঠিক না। দর্শক বিল্লাল ভাই, তোমার কিন্তু অহংকারটা অনেক বেশি, অহংকার করা কিন্তু ভালো না, অহংকার পতনের মূল। ধন্যবাদ তোমাদেরকে। আরে খ্যাংকে ম্যাংকি বুড়া বেড়ির জামায়া বলে তার একটা জামা দেখায় বলে তে নাকি ব্যান। আমি তো দেখছি সারা জীবন ওই তোর পরনে থাকে ছেঁড়া ছেঁড়া ফ্যান, তো তুই কিভাবে ব্যান হস সেই জিনিসটা বুঝি না আমি। যে সাধারণ পাবলিক যারা টিকটক ফেসবুক ব্যবহার করতেছে তোকে কিভাবে ব্যান মানে। আর শুধু আমি না তো, মানে ওই যে বললাম না যে তুই বুড়া বেডের জামাই, তো কিরে বুড়া বেডের জামাই তোকে কিভাবে ব্র্যান্ড মানে।